কন্যা রাশি, kanya lagna, virgo সাইনের জাতক জাতিকাদের 2025 সালের 8ই জুন থেকে 14ই জুন অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ দেখুন, প্রথমত আপনাদের রাশিতে শনির দৃষ্টি তো থাকছেই, এটি তো বহুদিন ধরেই চলে আসছে এবং এ সপ্তাহেও থাকবে, এ বিষয়ে তো কোনো পরিবর্তন আমরা পরিলক্ষিত করব না। তবে অত্যন্ত শুভ এবং অশুভ একটি সংবাদ আপনাদের জন্য আছে। প্রথমত আপনাদের শুভ সংবাদ যা আপনাদের কেন্দ্রীয় স্থানের অধিপতি কর্মাধিপতি বুধ স্বগৃহে গোচর করে পঞ্চমহাপুরুষ একটি যোগ ভদ্রা নামক rajyog তৈরি করছে এ সপ্তাহে, এবং অশুভ যোগটি হচ্ছে মঙ্গল কেতুর অঙ্গারক যোগ আপনাদের মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন, প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট আপনার ন্যাটাল চার্টকে কম্বাইন করিয়ে। আর এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, kanya lagna, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী ষষ্ঠতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের 2025 সালের 8ই জুন আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে 6 লেখা থাকলেও কিন্তু গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে থাকছে চন্দ্র, আর চন্দ্র সপ্তাহের শুরুয়াত আপনাদের সেকেন্ড হাউস থেকেই করবে। রাহু থাকছে আপনাদের রোগ, ঋণ, শত্রুর ভাব অর্থাৎ সিক্সথ হাউস, আর সিক্সথ হাউসে রাহু কিন্তু উচ্চস্থ হয় ভালো পজিশনে। আর শনি থাকছে আপনাদের সপ্তম ভাবে, আর শুক্র থাকছে অষ্টম ভাবে, সূর্য থাকছে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। এবং আপনাদের রাশির অধিপতি বুধ কিন্তু আবার কর্মাধিপতি, কর্মস্থানের অধিপতি স্বগৃহে গোচর করে ভদ্রা নামক একটি rajyog তৈরি করেছেন এবং গুরুর সাথে সংযুক্ত হয়ে আংশিক সরস্বতী যোগ। মঙ্গল কেতুর অঙ্গারক যোগ থাকছে আপনাদের 12th house, মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে। এখানে 5 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের 12th house বা মোক্ষের ভাব বা ব্যয়ের ভাব। দেখুন, প্রথমেই যদি সুখবর আপনাদেরকে দেওয়া যায় তাহলে আপনাদেরকে বলবো, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট এগুলি কিন্তু আপনাদের হতেই পারে। তার মানে কি সকলের ক্ষেত্রে না, যারা পলিটিশিয়ান আছেন, রাজনীতিবিদ আছেন, সরকারি চাকরিজীবী আছেন, তাদেরকে কিন্তু একটু প্রিকশন নিয়ে চলতে হবে। বাদবাকি প্রাইভেট সার্ভিস হোল্ডার যারা আছেন, ফ্রিল্যান্সিং করছেন, ইন্ডিপেন্ডেন্ট কাজ করছেন বা বিজনেসম্যান যারা আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগের সময় দুর্দান্ত।
এ সময় আপনাদের অতিরিক্ত কিছু আর্থিক মুনাফা অর্জনের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয়ের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। মায়ের তরফ থেকে, মামা, মাতা, মহ, মাতৃকুলের তরফ থেকেও কিন্তু আপনারা লাভান্বিত হতে পারেন। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করব। অবিবাহিতদেরও বিবাহের যোগ কিন্তু থাকছে। বিজনেসম্যানরাও উপকৃত হতে চলেছেন আপনারা এ সময়। তাহলে একাধিক শুভ সংযোগ তো আপনাদের জন্য অপেক্ষা করছে। ব্যাংকের ব্যালেন্স বাড়তে পারে, মুখনিসৃত বাণীর দ্বারা আপনারা অর্থ উপার্জন করতে পারেন, ব্রেন খুব শার্প কাজ করবে, ফ্যামিলির সাপোর্টও আপনারা পেয়ে যাবেন এ সময়। এই ধরনের পজিটিভ পয়েন্টগুলি আপনাদের জন্য অপেক্ষা করবে। তাই প্রথমেই বলবো, সূর্য কিন্তু আপনাদের ভাগ্যস্থানে গোচর করছে। তাহলে প্রথমেই ভাগ্য কিন্তু এ সময় আপনাদেরকে যে সম্পূর্ণ সঙ্গ দেবে এমনটি কিন্তু নয়। হার্ডওয়ার্কের, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, তাদের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে নজর দিন, তাদের কর্মের দিকেও নজর দিন। আর এ সময় লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা, ভ্রমণ আপনারা অ্যাভয়েড করবার চেষ্টা করুন। শ্বশুর শাশুড়ির সাথে কোনো প্রকার তর্ক বিতর্কে যাবেন না, সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। স্বামী স্ত্রী ও শব্দ চয়নের দিকে আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে। বিশেষ করে কলেজ লাইফের পর যারা পড়াশুনো করছেন তাদের কিন্তু মনোযোগ ভ্রষ্ট হতে পারে। হায়ার স্টাডিজ যারা করছেন তাদের মনোযোগ ভ্রষ্ট হতে পারে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে ভুলেও যেন হাতছাড়া করবেন না এ সময়। এ সময় শত্রুপক্ষ থেকে থাকলে তারা সমূলে পতিত হবে, তবে খরচও কিন্তু আপনাদের বাড়তে চলেছে। মঙ্গল কেতুর এই যে অঙ্গারক যোগ, আমি আগেও বলেছি জুন মাসের রাশিফলে, মান্থলি রাশিফলে আবারও বলছি, দেশকাল, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি সকল ক্ষেত্রেই একটা অরাজকতার সময়ের সৃষ্টি কিন্তু এ সময় হতে চলেছে। এক্স্যাক্ট ডেট যদি আপনাদের বলা যায় তাহলে 7ই জুন থেকে এই অরাজকতা শুরু হয়ে গেল, কারণ বৃহস্পতি অতি চারি এবং অঙ্গারক যোগ আর শনি কালপুরুষের ছক অনুযায়ী 30 বছরের অন্তিম চরণে মীন রাশিতে, অর্থাৎ 30 বছরের তার যে পরিভ্রমণ সেটি কিন্তু সমাপ্ত হতে চলেছে, নিউ সাইকেলের শুরুয়াত হতে চলেছে। আর রাহু তার প্রভু শনির গৃহে অবস্থান করছে, এর উপরে আবার অঙ্গারক যোগ। তাহলে একাধিক রাজনেতার মৃত্যু বা তাদের গদিচ্যুত হওয়া, পদস্খলন হওয়া, তাদের গোপন ছবি প্রকাশ্যে আসা, তাদের অনেক স্ক্যান্ডেল প্রকাশ্যে চলে আসা, অনেক মানুষের মৃত্যুর ঘটনা, ভূমিকম্প, সুনামি বা দাবানলের মতো ঘটনা, সমুদ্র তীরবর্তী এলাকা বা সীমান্তবর্তী এলাকা এবং অরণ্যবর্তী ফরেস্ট এরিয়া অথবা বর্ডার এরিয়া অথবা যে সমস্ত পোর্ট এরিয়া আছে সেখানে যারা বসবাস করেন তাদেরকে অত্যন্ত প্রিকশনের সময় নিতে হবে।
বিশেষ করে ইন্ডিয়া পাকিস্তান শুধু নয়, ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে টেনশন কিন্তু এবার গ্রো করতে চলেছে, অরিজিনাল সেন্সে গ্রো করতে চলেছে। আমেরিকা, কানাডা এবং সিঙ্গাপুর এবং অস্ট্রেলিয়া এবং তাইওয়ান, চায়না, সমস্ত জায়গাতেই কিন্তু আমরা একটা পলিটিক্যাল আনরেস্ট আমরা কিন্তু পরিলক্ষিত করব। মাত্রা অতিরিক্ত গরম, মাত্রা অতিরিক্ত বৃষ্টিপাত, সবই কিন্তু আমাদেরকে এ সময় অতিরিক্ত বেদনা আমাদেরকে প্রদান করতে চলেছে। আর ভুলভাল বিভিন্ন ডিসিশান লিডারদের, এটি কিন্তু আমাদের জীবনকে অস্তব্যস্ত পর্যন্ত করতে পারে। পশ্চিমবঙ্গের পরিস্থিতি অগস্ট সেপ্টেম্বরের পর কিন্তু খুবই খারাপ হবে ওয়েস্ট বেঙ্গলের পরিস্থিতি। জাতি জাতি, ধর্মে ধর্মে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমরা দাঙ্গা বিভেদ এগুলি পরিলক্ষিত করব। তার প্লট কনস্ট্রাকশনের কাজ কিন্তু এখন থেকে শুরু হয়ে যাচ্ছে। খরচের মাত্রা আপনাদের বাড়তে চলেছে, ভয় ভয় ভাব কাজ করতে চলেছে, লোনে জর্জরিত হতে চলেছেন অনেকে। আর আপনাদের অনেক মধ্যে অনেকেরই কিন্তু পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর কিন্তু কাটতে হতে পারে, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য। আর বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে না রাখলে বড়সড় অর্থনৈতিক সংকট কিন্তু আপনাকে ভোগাতে পারে। সাবধানতা অবলম্বন করে চলুন এ সমস্ত জায়গায়। আপনারা বারবার কিন্তু একই কথা আপনাদেরকে আমরা বলছি, স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে খুব খুব খেয়াল রাখুন। মেজাজ হারালেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মারাত্মক ক্ষতি। শুধুমাত্র যারা দীক্ষাপ্রাপ্ত হয়েছেন, যারা আধ্যাত্মিকতার পথে, ধর্মের পথে আছেন, যারা দিন রাত অন্তত দিনে 5 বার নামাজ কালাম পড়েন, মন্দিরে যান, ঈশ্বরের আরাধনা করেন, বা আপনাদের দীক্ষাগুরু আছে, তাহলে কিন্তু আপনারা কিছুটা হলেও রিলিফ পেতে চলেছেন। বাকিদের ক্ষেত্রে খুব টাফ টাইম কিন্তু আসতে চলেছে। আগে থেকেই প্রিকশন গ্রহণ করুন। বিশেষ করে যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, তাদের আমরা বলবো ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। কোনো কিছু না পারলেও আপনারা শুক্রের বীজ মন্ত্র এবং শনির বীজ মন্ত্র, অর্থাৎ ওম দ্রাং দ্রিং দ্রংসা শুক্রায় নমঃ, ওম প্রাং প্রিং প্রংসা শনিশ্চরায় নমঃ, অথবা ওম সোম শুক্রায় নমঃ, অথবা ওম শ্যাম শনিশ্চরায় নমঃ, এই দুটি বীজ মন্ত্র আপনারা প্রত্যেক দিন 108 বার করে জপ করুন। বাসি খাদ্য খাবার খাবেন না, মায়ের মুখের উপরে কথা বলবেন না, আলসেমি করবেন না, নোংরা বা হাইজিন মেনটেন করে চলুন, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন। মহিলাদেরকে অসম্মান করলেই কিন্তু ক্ষতি। খুব খুব বডি স্প্রে বা পারফিউম আপনার শরীরে আপনি ইউজ করুন। আর বিশেষ করে যদি জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিয়ে ইউজ করতে পারেন, সেটি আপনাদের ক্ষেত্রে আরও বেটার ইম্প্যাক্ট দেবে। স্নানের জলে একটু গোলাপ জল দিয়ে স্নান করুন, দেখবেন কিছু না কিছু হলেও আপনাদের ভাগ্যের মজবুতি অবশ্যই আপনাদের অবাক করে দেবে। প্রতিবেদনটি কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।